আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা। ক্যাডেট কেয়ার প্রকাশনীর পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত পরিচালক বৃন্দ, যারা ইতোমধ্যে আমাদের সাথে যুক্ত রয়েছেন, প্রচার পদ্ধতি কেমন হবে অনেক পরিচালকরা আমাদের কাছে জিজ্ঞাসা করে থাকেন। ক্যাডেট কেয়ার প্রকাশনী পুরো দেশব্যাপী যে সমস্ত পরিচালকগণ আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের পরামর্শের জন্য আমরা বলে থাকি প্রচার পদ্ধতি দুই ধরনের হবে, একটি অফলাইন এবং অন্যটি অনলাইন। অফলাইন প্রচারের পূর্বে প্রতিষ্ঠান কর্তৃপক্ষের প্রচারের কিছু উপকরণ প্রস্তুত করতে হবে, যেমন হ্যান্ডবিল, এছাড়াও রয়েছে ফেস্টুন, ব্যানার, প্যানা, পোস্টার। এ ধরনের প্রচারের যে উপকরণগুলো রয়েছে সেগুলো আপনাদের প্রস্তুত করে নিতে হবে। মাইকিংয়ের ব্যবস্থা আপনারা রাখতে পারেন। অফলাইনে প্রচারের সবথেকে উল্লেখযোগ্য দিক হলো, যে অঞ্চলে আপনার শিক্ষা প্রতিষ্ঠানটি রয়েছে উক্ত অঞ্চলে আপনার প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার মতো উপযোগী বাচ্চা বা শিক্ষার্থীদের খোঁজখবর আপনাদের নিতে হবে এবং তাদের দোরগোড়ায় আপনার প্রতিষ্ঠানের পৌঁছে দিতে হবে। এটা হতে পারে আলাদা আলাদা গ্রুপ করে, হতে পারে চিঠির মাধ্যমে, অথবা এটা হতে পারে মাইকিংয়ের মাধ্যমে, অথবা এটা হতে পারে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের এলাকায় বিশিষ্ট জনদের সাথে মতবিনিময় করে তাদের আপনার প্রতিষ্ঠান সম্পর্কে পরিপূর্ণভাবে একটি ধারণা দেয়া। এছাড়াও আপনার প্রতিষ্ঠানের পার্শ্বস্থ যে সমস্ত ইমাম সাহেবগণ রয়েছেন, তারা অত্র প্রতিষ্ঠানে তাদের একটি কথার মূল্য অনেক বেশি। তাই সম্মানিত ইমামদেরকে আপনার প্রতিষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে পুরো শিক্ষা পদ্ধতি এবং কারিকুলাম যদি আপনারা তাদের সামনে তুলে ধরতে পারেন এবং উক্ত মসজিদের সম্মানিত ইমাম এবং খতিবদেরকে যদি আপনার প্রতিষ্ঠানের দাওয়াতের জন্য অনুরোধ করা হয় এবং একটি চিঠি পাঠানো হয়, জুমার দিনে অথবা মাহফিলে যদি সম্মানিত খতিব এবং ইমাম সাহেবগণ আপনার প্রতিষ্ঠানের দাওয়াত অত্র এলাকার সম্মানিত মুসল্লিয়ান ইকরামের সামনে তুলে ধরেন, আশা করি অনেক বড় প্রভাব পড়বে। আপনার প্রতিষ্ঠানটি যদি শহরে হয়ে থাকে, তাহলে শহরে সরকারি বেসরকারি যে সমস্ত অফিস রয়েছে সেই অফিসগুলোতে চিঠি আকারে করে খামে ভরে আপনারা প্রতিটা জায়গায় প্রত্যেকটি অফিসে আপনারা পাঠাতে পারেন। প্রচারের একটি অন্যতম মাধ্যম হচ্ছে আপনার প্রতিষ্ঠানের ক্যালেন্ডার। বছরের শুরুতে একটি ক্যালেন্ডার যদি আপনি প্রত্যেকটা অফিসে বাসায় পৌঁছে দেন, এই সম্পর্কে অভিভাবকরা জ্ঞাত হবে এবং আপনার প্রতিষ্ঠানে শিক্ষার্থী ভর্তির ব্যাপারে উদ্বুদ্ধ হবে। আপনার প্রতিষ্ঠানের সব থেকে প্রচারের বড় মাধ্যম হলো আপনার শিক্ষার্থী এবং শিক্ষকদের আচরণ ও ব্যবহার এবং আপনার প্রতিষ্ঠানের সেবা। সুতরাং আপনি পোস্টার, হ্যান্ডবিল, ব্যানার, প্যানা, মাইকিং যা কিছুই করেন না কেন, কিন্তু প্রতিষ্ঠানে যদি শিক্ষার্থীদেরকে মানসম্মত পাঠদান করানো না হয়, তাহলে এগুলো কোনো কিছুই কিন্তু কাজে আসবে না। এজন্য যারা আমরা রয়েছি মনে রাখতে হবে যে শিক্ষার্থীদের নিরলসভাবে আন্তরিকতার সাথে সচেষ্টভাবে পাঠদানের কোনো বিকল্প নাই। শিক্ষার্থী যদি উপকৃত হয় তাহলে আপনার প্রতিষ্ঠানের প্রচার সব থেকে বেশি এবং দ্রুত ছড়িয়ে পড়বে। এজন্য শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে কেয়ার নেওয়া দরকার। প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলীদের আচার আচরণ, কথাবার্তা মার্জিত, শিক্ষক সুলভ হওয়া দরকার এবং প্রতিষ্ঠানের প্রশাসন অত্যন্ত প্রজ্ঞাবান এবং সময় উপযোগী সিদ্ধান্ত সঠিক সময় নেওয়া দরকার। সচেতন অভিভাবকরা এই বিষয়গুলো খেয়াল রাখে। প্রচারের আরেকটি বিষয় বর্তমান সময় অত্যন্ত জনপ্রিয়, সেটি হচ্ছে অনলাইন। অনলাইনে আপনি আপনার প্রতিষ্ঠানের অ্যাড প্রস্তুত করে বুস্ট করতে পারেন। এটা পেজে অথবা ফেসবুক আইডিতে অথবা ইউটিউবে অথবা ইনস্টাগ্রামে অথবা অন্য যে কোনো পদ্ধতিতে আপনি নির্দিষ্ট এলাকায়ও এগুলো প্রচার করা যায়। সুতরাং আপনি যদি অফলাইনের পাশাপাশি অনলাইনেও এ ধরনের প্রচার কাজ করতে পারেন, আশা করি আপনি উপকৃত হবেন। অনেক পরিচালক জিজ্ঞাসা করে থাকেন যে আমরা প্রচারটি কখন শুরু করব। শহরে যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে তাদের পরিচালকদের উদ্দেশ্য বলবো, আপনারা সেপ্টেম্বর মাসের 30 তারিখের ভিতরেই প্রতিষ্ঠান পরবর্তী বছরের প্রচারের সমস্ত উপকরণ প্রস্তুত করে ফেলবেন এবং অক্টোবর মাসের 1 তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে প্রচার এবং ভর্তি শুরু করবেন। অক্টোবর মাসের 1 তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে প্রচার এবং ভর্তি শুরু করবেন।
শহরের সচেতন অভিভাবক মণ্ডলী তার সন্তানের জন্য সব থেকে ভালো স্কুলটি, বিদ্যালয়টি, প্রতিষ্ঠানটি, মাদ্রাসাটি একটু আগেই খুঁজে থাকে। এজন্য আপনি যদি শহর অঞ্চলে ডিসেম্বর মাসের আশায় অথবা জানুয়ারি মাসের আশায় বসে থাকেন, অনেক শিক্ষার্থী কিন্তু আপনি পাবেন না। এজন্য শহরকেন্দ্রিক প্রচারগুলো অক্টোবর থেকেই শুরু করতে হবে। যারা আপনারা গ্রাম রয়েছেন, গ্রামে প্রতিষ্ঠান রয়েছে, আপনার উক্ত স্থানে পারিপার্শ্বিক অবস্থা বুঝে অভিভাবকরা কখন তাদের সন্তানদেরকে ভর্তির ব্যাপারে সচেষ্ট হয় এবং সকলের অবস্থা পর্যবেক্ষণ করে আপনি ডিসেম্বরে পরিপূর্ণভাবেই আমার মনে হয় আপনার কাজ শুরু করতে হবে। জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস এগুলো গ্রাম অঞ্চলে রাখা যেতে পারে, কিন্তু প্রচারের সময় অভিভাবকদের এটা জানানো দরকার যে আপনার প্রতিষ্ঠানে জানুয়ারি মাসের 1 তারিখে বই উৎসবের পরেই 2 তারিখ থেকে নিয়মিত ক্লাস শুরু হবে। আমাদের প্রত্যেকটি ক্লাসই গুরুত্বপূর্ণ, সেজন্য প্রচারে ইনশাআল্লাহ আমরা এই বিষয়গুলো বিশেষভাবে খেয়াল করব।